সেদিন কখন চলে আসবে আপনার অজান্তে, আপনি টেরও পাবেন না যে সকালে দেখবে আপনাকে মানুষ, আপনি সর হয়ে গেছে। তো হবেই, আল্লাহ রসুলের মুখের কথা। মেয়েরা যখন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, প্রায় সব দোকানে মেয়ে নাচে, প্রায় সব বাড়িতে মেয়ে নাচে। তিন, যারা মোবাইল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, সব মোবাইলে বাজনা বাজে, প্রায় সব দোকানে বাজনা বাজে, প্রায় সব বাড়িতেই বাজনা বাজে, তখন তিনটা বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প হবে। দুই, মানুষ সোর হয়ে যাবে, সন্ধ্যায় থাকবে মানুষ, সকালে হবে সোর বানর। এখানে একটা কথা বলে আমরা সামনে চলে যাই আবার। মানুষ সোর হবে এই কথা আল্লাহ নবী বললেন কেন? বানর হবে এই কথা বললেন কেন? বলতেন যে কুকুর কুকুর সিরিয়াল হয়ে যাবে, বলতেন যে সাপ ব্যাঙ হয়ে যাবে। তো শুকুর আর বানর কেন? বানর এই জন্য যে মানুষ সবসময় অনুকরণ করবে খ্রিস্টানের, ইহুদি খ্রিস্টানের চলাফেরা, খাওয়া, থাকা, কাপড় চোপড়, পোশাক। এ দেখেন মাথার চুল উপর চতুর্দিক ছাঁটা আছে, উপরে বড় চুল আছে, গেঞ্জি গায়ে দেওয়া আছে, পিছনে দশ লেখা আছে, ওটা দেখতে দেখতে সলাৎ শেষ। সব ওদের মতো চাল চলন করবে, অনুকরণ করবে মুসলমান হয়ে। মেয়ে, আপনার মেয়ে, আপনি হজ করেছেন, মেয়ে মাস্টার ডিগ্রি পাস করেছে, স্কিন পায়জামা পরে আছে, অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যাচ্ছে। ইহুদি খ্রিস্টানদের সাথে আমার উম্মত মিশে যাবে। মিশে যাওয়াটাকে তিনি এভাবে বললেন যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে নিয়মে চলাফেরাতে, পোশাক আশাকে, খাওয়াতে, থাকাতে, খাতা কলমে মিশে যাবে সমান সমান। আবার বললেন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, হাজুয়ার নাল বিন নাল, এই দুটা যেমন সমান সমান, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে তেমন সমান সমান। এই কথা বলে এবার তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। রাসূলের মুখের ভাষা নকল করছে। সবসময় তাদের কর্ম গতি নীতি সব পছন্দ করবে। আল্লাহ রাসূল বলছেন, আমার জীবনে আফসোস, এক আইম্মাতা মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর ধর্ম বেচে খাবে, এটা আমার জীবনে বড় ভয়, আশঙ্কা।
কোরআন মাজিদ খুলে বলছে দেখেন আল্লাহ ভোট দিতে বলছে, কোরআন মাজিদ খুলে, কোরআন মাজিদ খুলে দেখছে যে দেখেন আল্লাহ দিয়ে দিতে বলছে, মিলাদ করতে বলছে। এক নম্বর ভয় আমার জীবনে আমার উম্মতের উপরে যে মাওলানারা ধর্ম বেচা খাবে, এটা আমার এক নম্বর ভয়। আরেকটা কথা মনে রাখবেন, জাহান্নাম কিন্তু উদ্বোধন হবে হুজুর দিয়ে। জাহান্নাম উদ্বোধন হবে কাকে দিয়ে? হুজুরকে দিয়ে। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। ঢাকা এক বাড়িতে গেছি, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমি আমার মাকে খুব ভালোবাসি। দেখেন সুন্দর করে মাকে সাজিয়ে ওই ভালো করে কাঠটাট দিয়ে ঝুলিয়ে রেখেছে যে আমার মাকে আমি খুব সম্মান করি। তো আমি বললাম যে আপনি ইতর শ্রেণীর মানুষ, আপনি কুসন্তান, যে বলেন কি আপনি? আপনার মা আপনাকে রেখে যাওয়া আপনার তারা আপনার মায়ের জন্য অভিশাপ, আপনি একটা কুসন্তান। কেন এভাবে? মানে যেদিন আপনার মাকে মাটি দিয়ে এসেছেন সেদিন বাড়িতে আপনার মায়ের হজ করা একটা পাসপোর্ট সাইজের ছবি ছিল, সেটাকে একবারে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিয়ে কবরের পাশে গিয়ে আপনি বলতেন হাত তুলে, আল্লাহ আমার মাকে ক্ষমা করো, তখন আপনি হতেন সুসন্তান। তা আপনি আমার মাকে এভাবে ছবি রেখে সম্মান করছেন, আপনি আপনার মায়ের কি উপকার করেন? আপনাদের একটা অনুভূতিহীন মানুষ, আপনার বোধগম্যই নাই, ধর্ম তো বহুদূরের কথা। এক এমপির কাছে গেছি, তো পাশে বাঘ আছে আর সব মূর্তি টুর্তি আছে, কার কি কাজে যেন গেছিলাম, তো আমি বলছি ভাইজান এগুলো একটু নামাতে হবে, সরাতে হবে। তো বলছে আর আমি খাঁটি আহলে হাদিস। বলে মূর্তি পাশে রেখে আপনি খাঁটি আহলে হাদিস? তো যাক মনে কিছু নিয়েন না, আমি যাই, আমি আপনি না নামাইলে আমি এখানে বসতে পারি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বসেন, এগুলো সব নামিয়ে দিচ্ছি। কোনোদিন কোথাও নত স্বীকার করা লাগেনি আলহামদুলিল্লাহ, এইভাবে আল্লাহ রেখে দিয়েছেন। নব্বই সাল থেকে আছি মাঠে, ধর্মের ব্যাপারে জাতির কাছে কোনোদিন নত হওয়া লাগেনি, কারো পিছিয়ে পড়া লাগে না, আলহামদুলিল্লাহ। বলছিলাম মানুষ বানর হবে কেন, মানুষ সোর হবে কেন? মুসলমান যেদিন ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, ওই হাদিসের দ্বিতীয়টাতে তিনি বললেন আমার উম্মত মূর্তি পূজা করবে, আর তৃতীয়টাতে বললেন সাতালতাহিকু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে।
আগে তো বাজনা বাজতো কাদের বিবাহে? হিন্দুদের। দৌড়িয়ে সব ছেলেরা যেত হিন্দুদের বিবাহে বাজনা বাজছে সেটা দেখতে, আর যত সব মূর্তি। তো আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। যখন তিনি দুঃখ করে কথা বললেন তখন তিনি তিনটা কথা বললেন আফসোস করে। আমার আশঙ্কা, এক, হুজুর ধর্ম বিচার খাবে, ভ্রান্ত হুজুর হবে ভ্রান্ত। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে। তিন, আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। আর এখানে তিনি বলছেন যে আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে এমন ভাবে মিশে যাবে যে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান সমান সমান, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান সমান সমান, এইভাবে মিশে যাবে চাল চলনে, কথাবার্তাতে, পোশাক আশাকে। আপনার মেয়ে মেয়ে মানুষ পুরুষের পোশাক পরে আছে, মাথার সামনের দিক চুল ছোট করে আছে, আর আপনার কর্মতে একটা আমি ঠিক দেখি না। আপনি একটা আপনার ছোট মেয়ের ছেলের জন্য পেশাব পায়খানার একটা পট কিনেছেন, সেটা ঘোড়া। আপনি একটা প্লেট কিনেছেন, সেটাতে চিংড়ি মাছ। আপনি একটা আয়না কিনেছেন, সেটা হলো রুই মাছ। আপনি একটা তরকারির বাটি কিনেছেন, সেটা কাতল মাছ। আপনি ছেলে মেয়ের জন্য পোশাক কিনেছেন, তাতে কার্টন আছে। তো আপনার কোনটা অংশ ভালো?